আজকে তো ঈদের দিন আমরা মাংসও খাবো, তাই না? মাংস খাওয়ার পরে কিন্তু আমরা একটা জিনিস সবাই খাই, তোমরা কি চিনতে পারছো? দেখো আমার কাছে কিন্তু একটা পানীয় আছে, তাই না? আচ্ছা, এইটাকে আমি যেটা করব সেটা হচ্ছে, ভালো করে দেখো, এই যে আমার কাছে একটা খালি ফাঁকা নল আছে না, দেখতে পাচ্ছ? কিছু আছে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, আমি কিন্তু তোমাদেরকে দেখতে পাচ্ছি। ফাইন। আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এইটাকে আমি ম্যাজিক করে ভ্যানিশ করে দিতে পারি। এটাকে আমি সুন্দরভাবে এভাবে ঢেকে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা? আচ্ছা, এবারে আমি যেটা করব, আমার কাছে একটা রুমাল আছে, তোমরা দেখো এইটা কিন্তু এখান দিয়ে সম্পূর্ণ খালি এবং এখান দিয়ে সম্পূর্ণ খালি, তাই না? এখন আমি যেই ম্যাজিকটা তোমাদেরকে দেখাবো এটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। শিখিয়ে দেওয়ার পর তোমরা তোমাদের বন্ধুদেরকেও দেখাবে আর দেখবে ঈদে আসলেই তোমরা অনেক মজা করতে পারছো। আচ্ছা, যেটা আমি করব সেইখানে হচ্ছে আমি এই কোকটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এইখান থেকে কোকের এই অংশটাকে, এই যে তোমরা কি দেখতে পাচ্ছ নিচ দিয়ে কোকটা? আচ্ছা, এবারে আমি যেটা করব, এখান থেকে এটাকে তুলে নিলাম। এইবারে কোকের এই অংশটা তোমরা দেখতে পাচ্ছ না? হ্যাঁ। আচ্ছা, এবার 1 2 1 3, হু, দেখো ভ্যানিশ হয়ে গেছে। জোরে একটা হাততালি দিতে হবে। আচ্ছা, সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবে। আমরা সবাই একসাথে বলি ঈদ মোবারক।